বল মা কি করছো?
হ্যাঁ?
কি কি খাচ্ছ ওটা?
এই তো বাগানে বসে একটু খাবার দাবার খাচ্ছি গরমে তো সব গলে যাচ্ছে। ভীষণ কষ্ট হচ্ছে ভীষণ গরম পড়ছে বাবা।
প্রচণ্ড গরম। এ বনে কি?
এই দেখো না ইমলি
কোল্ড
কি ওটা?
কুলফি ইমলি কুলফি। ও তেঁতুল জাস্ট ওয়াও লাগছে।
টক টক।
হুম।
বল্টুরও আছে নাকি? ও।
বল্টু বানিয়ে আমরা তিনজনে মিলে খাচ্ছি এক চেন নিয়ে চলে এসেছি বল্টু বানির জন্য এই যে।
তা তুমি এখন দুপুরবেলায়
তো গরমে এটাই খেতে ইচ্ছে করছে তাই এটাই খাচ্ছি।
ওকে আর কি নিয়ে এসছো? দোকানে গিয়েছিলে তোমরা?
আরো অনেক কিছু এনেছি ওরা ওরা নেবে না বলছে গরমে খাবে না।
গরমে তাহলে কি শুধু আইসক্রিম খাবে?
হুম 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 হুম
আইসক্রিম খাবে তারপরে
বেশি আইসক্রিম খেলে আর বল্টুর হাতে কি ওটা?
কোল্ড ড্রিঙ্কস পেয়ারা
বা পেয়ারা কি সিস্টেম ও?
কেটে এনেছি যাতে ভেতরটা নষ্ট না হয়ে যায় তাই গার্ডার দিয়ে রেখেছি।
কি সিস্টেম কই দেখি দেখাও দেখি কি সিস্টেম গাটার দেওয়া কেন?
সিস্টেম এই দেখো না কি করছে। গার্ডার দেওয়া মানে এই পিস করে এনেছে হ্যাঁ? এই পিসগুলো সব ছড়িয়ে যাবে তাই প্ল্যানিং করে গার্ডার মারা এই দেখো।
হ্যাঁ। হুম।
বল্টু বানির প্ল্যান এই দেখো।
ও।
গার্ডার মেরে এনেছে। তো এর মধ্যে মশলা মাখাতে হবে না?
আচ্ছা।
উহুম।
শুধু খাবে?
হুম
এই প্ল্যানটা কে বের করেছে বনি?
আচ্ছা খাও।
বাহ ঠিক আছে খেয়ে নাও। তাহলে তাহলে ঘরে চলো কোল্ড ড্রিঙ্কস দেবো ঠিক আছে?
তেঁতুল লাগেন
চলো চলো
হুম ওকে।
কোল্ড ড্রিঙ্কস খাবে বলো তো?
না কোল্ড ড্রিঙ্কস না আর ফ্রিজে
ঠান্ডা লেগে যাবে না?
কোল্ড ড্রিঙ্কস না
কোল্ড ড্রিঙ্কস না হ্যাঁ আইসক্রিম খাও
আইসক্রিম খাবে।
নো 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 নো
হুম
গরমে ঠান্ডা আইসক্রিম খাওয়া যাবে না।
ইয়েস।
ওকে আমি দেবো নি গোপনে ঠিক আছে?
ইয়ে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মা।
ঠিক আছে চলো।